হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি।
বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে রুই মাছ দিয়ে আলু দিয়ে মাছের কালিয়া শেয়ার করলাম। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই রেসিপিটি খেতে খুবই অসাধারণ হয়, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। একদম বিয়েবাড়ির স্টাইলে রেসিপিটা খেতে লাগে। আমি এখানে চার পিস মতো রুই মাছ নিয়ে নিয়েছি। করার জন্য আমি এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা রসুন আর টমেটো নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, এবার তাহলে রেসিপিতে আসা যাক। মাছগুলো ভেজে নেব। আমি কড়াই সর্ষের তেল নিয়ে নিয়েছি তিন চামচ মতো। তেলটা গরম হতে দেব। সব মাছগুলো এভাবে ভেজে নিয়েছি। এবারে এই দুটো মাছও তুলে ভেজে নিয়েছি, এবার তুলে দেব। সব মাছগুলো এভাবে ভেজে নিয়েছি। এবার আমি তরকারিটা করে নেব। মাছ ভেজার তেল আছে, সেই তেলে আমি এবার আলুগুলো ভেজে নেব। আলু আর ক্যাপসিকামগুলো দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি যাতে আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আলুগুলো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ কুচি করে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল দেব, দিয়ে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেব। তারপর দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে ভালোই তেল ছেড়ে গেছে। এবার আমি দু চামচ মতো টক দই ভালো ফাটিয়ে নিয়েছি। এবার আমি টক দইটা দিয়ে দেবো এর মধ্যে। টক দই দেওয়ার সাথে সাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, টক দইটা এটার সাথে ভালোভাবে মিশে যায়। টক দইটা দেওয়ার পর আমি আঁচটা কমিয়ে দিয়েছি, যাতে পুরো তেলটা মশলা থেকে মশলা থেকে পুরো তেলটাই ছেড়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেব। বন্ধুরা, জলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার এটাকে ভালো করে ফুটতে দেব, তারপর মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর দু মিনিট মতো আমি ঝোলটা ফুটিয়ে নেব। সবার শেষে একটুখানি গরম মশলা আমি দিয়ে দেব। দিয়ে এবার এটাকে আমি সার্ভ করে নেব। আজ আসি বন্ধুরা, আবার আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সবার খেয়াল রাখবেন।